কিন্তু 2023-এর টেটের রেজাল্ট বার হলো না, 24 তো দূরস্থ। সুতরাং যারা ডিএলএড পাস তাদের তো একটা হতাশা বাড়বে, এটা খুব স্বাভাবিক। এখানে সরকারের উচিত যে টলমল টলমল করছে সরকার বিভিন্ন দিক থেকে। SLST দিয়ে আমরা যেটা দেখেছি নিয়োগ প্রক্রিয়া একদম স্বচ্ছ নেই। যারা তোলাবাজি, চোর চিটিংবাজি করে খায় তারাই কেবল চাচ্ছে এই সরকার থাকলে তাদের একটু দিনটা চলবে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো যে ওরা যারা আন্দোলনে এসছে, প্রায় 1.5 থেকে 2 লাখ টেট পরীক্ষার্থী টেট পাশ করে আছে, তাহলে প্রথম কথা অন্ততপক্ষে 1 লাখ কেন জড়ো হলো না? অর্থাৎ SLST-তে আমি যেমন দেখেছি যে তাদের 2-3টে গ্রুপ ছিল, এখানেও এরা কিন্তু একে অপরের ইগোর লড়াইয়ে কিন্তু পিছিয়ে যাচ্ছে। এটাই কিন্তু সরকারের কাছে একটা প্লাস পয়েন্ট। আর যখন এই অবস্থা হচ্ছে তখন রাজ্য সরকারের তথা প্রাইমারি শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের সাংবাদিক সম্মেলন করে একটা বলা উচিত ছিল যে কি কারণে রেজাল্টটা আটকে আছে, সেইটা যদি পরিষ্কার করে খোলসা করে দিত তাহলে কিন্তু ওই ছেলেরা মেয়েরা তারা কিন্তু আন্দোলনে আসতোই না। যদি বলে দিত আমি এতদিনের মধ্যে রেজাল্ট বার করে দেবো, সাংবাদিক সম্মেলন করে যদি বলতো আর কি, অপ্রকাশিতভাবে নয়, মৌখিকভাবে নয়, মানে সবার সামনে যদি বলে দিত এই এই কারণে রেজাল্ট আমার আটকে আছে, রেজাল্টটা আমরা দ্রুত বার করবই, কারণ কি এই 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 এই। হ্যাঁ, শূন্যপদ যেটা বলছে 50,000, এটা বলাটা ঠিক হয়নি, 70,000 হতে পারে, আবার এটা 30,000 হতে পারে। কারণ শূন্যপদ কোন স্কুলের কত ভ্যাকান্ট আছে তার উপরে নির্ভর করে। এমনিতেই প্রায় 60-70 হাজার হওয়ারই কথা। কারণ 2022-এর মূল বিষয় হলো 2022-এর রেজাল্ট বার হয়েছে টেটের, কিন্তু তার ইন্টারভিউ হয়নি, সেখানে বেশ কিছু কেস হয়ে আছে, এটা একদম স্বাভাবিক। সুতরাং স্কুল সার্ভিস কমিশন খোলসা করে দিক কেসটা কতদূর কি আছে। 2023-এর টেটটা হলো, কিন্তু 2023-এর টেটের রেজাল্ট বার হলো না, 24 তো দূরস্থ। সুতরাং যারা ডিএলএড পাস তাদের তো একটা হতাশা বাড়বে, এটা খুব স্বাভাবিক। এখানে সরকারের উচিত যে টলমল টলমল করছে সরকার বিভিন্ন দিক থেকে, তাহলে এইটাকে আশু সমাধান কি করা হয় সেই জন্য একটা সাংবাদিক সম্মেলন করে বললেই অসুবিধা কি হতো।
তো এখানেই উঠছে।
নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ একেবারেই নেই। আমি SLST দিয়ে আমরা যেটা দেখেছি নিয়োগ প্রক্রিয়া একদম স্বচ্ছ নেই। মাদ্রাসার গ্রুপ ডি এবং নবম দশম এটা নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার সঙ্গে হচ্ছে না, তাই রেজাল্ট বার করছে না।
2022-এর টেট নানা কেসে জড়িয়ে আছে, ঠিক আছে, কেস করেছে, জড়িয়ে আছে, তো এটা তো সমস্যা তো বটেই। সুতরাং সরকারের উচিত ওইটা পয়েন্ট টু পয়েন্ট বলা, এখানে এই সমস্যা, এখানে এই সমস্যা, এখানে এই সমস্যা, এই সমস্যা মিটে গেলে আমরা বিজ্ঞপ্তি দেবো। তাহলে কিন্তু ওরা আর ঘরে বসে থাকতো, কারণ ওদেরকে খামোকা হতাশার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, খামোকা ওদের টেনশনের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। এবং পুলিশ প্রশাসনের উচিত যে একটা কয়েকজনকে নিয়ে উপর মহলের সঙ্গে কথা বলে Chief Minister বা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করিয়ে দিলেই তো আন্দোলন ওরা আর করতো না। এটা কেন করছে না, এটাই তো কোটি টাকার প্রশ্ন। দেখুন, যে এটা সারা পশ্চিমবঙ্গের এখন সবাই বলছে, সংখ্যালঘুরা, তারাই তো সবাই ভোট দিয়েছিল, কজন সিপিএম আর কংগ্রেসকে দিয়েছে। সেই সংখ্যালঘুরা এখন বুঝতে পারছে আমরা কোন মহারানীকে নিয়ে আসলাম, সেটা সংখ্যালঘুরা বুঝে যাচ্ছে। এবং শিক্ষিত ছেলে মেয়ে যারা টেট, ডিএলএড পাস, তারপরে বিএড পাস, সাধারণ যারা এমনি এমএ পাস করেছে, তারাও চিন্তায় আছে যে মানে আমরা কাকে নিয়ে আসলাম। সবাই পশ্চিমবঙ্গের আমজনতা চিন্তায় আছে কাকে নিয়ে আসলাম। কারা চিন্তায় নেই? তৃণমূলের যারা আছে, যারা সকাল হলে কি খাবে তারা জানে না, মানে যারা তোলাবাজি, চোর চিটিংবাজি করে খায়, তারাই কেবল চাচ্ছে এই সরকার থাকলে তাদের একটু দিনটা চলবে।
বিরাট হতে দেবেন না।
দেখুন, এই যে যারা শিক্ষার্থী বলছে, আমি সেই শিক্ষার্থীর উদ্দেশ্যে বলছি, আপনাদের ইউনিটিটা কই? হ্যাঁ, এই যে এসএলএসটি কত বড় একটা আন্দোলন হলো কতদিন ধরে, সেখানে তো তারা বিভিন্ন ভাগে ভাগ হয়ে শেষ শেষ। তাহলে আপনাদের ইউনিটিটা কই? আপনারা, আমি তো বললাম 1.5 থেকে 2 লাখ টোটাল টেট পাস তারা রয়েছে, তাহলে তারা কেন সবাইকে কেন এক করতে পারছেন না? ওই 5,000 10,000 নিয়ে গেলেই তো আর সরকারকে আপনারা কিছু করতে পারবেন না, তখন তো পুলিশের তাড়া খেতে হবে, খুব স্বাভাবিক। কিন্তু যদি প্রতিহত করার মতো নিয়ে যাই, মানে টেট পাসদের নিয়ে যাই, তাহলে তো সরকার পিছু উঠতে বাধ্য হবে, পুলিশ প্রশাসন কিচ্ছু করতে পারবে না এই ক্ষমতার কাছে, জনতার ক্ষমতার কাছে। সুতরাং এটা বাংলাদেশের ছাত্র নয় যে করে দেখাবো, নেপালিদের মতো তারা নয় যে আমরা একেবারে একজোট হয়ে গেছি, বিহারের স্টুডেন্টদের মতো নয় যে করে তবে দেখাবো। এ তো বাঙালি স্টুডেন্ট না, এদের মধ্যে সবচেয়ে বড় অভাব ইউনিটি, মানে ইগোর অভাব। কে মুখটা দেখাবে, কে লিডার হবে, বুঝাতে পারলাম? আমরা চ্যানেল মিডিয়ার সামনে মুখ দেখাতে অপছন্দ করি, তবুও আসেন আপনারা। কিন্তু ওরা কি করে, কে মুখ দেখাতে পারে? এই যে ওদের মধ্যে এই যে কম্পিটিশন, সেই জন্যই তো বিভিন্ন ভাগে ভাগ হয়েছে। নাহলে বৃথা আন্দোলন করে কি হবে, বুঝতে পারছেন?
পিছিয়েও পড়ছে।
আন্দোলন, এবং এটা সরকার চাচ্ছে, বাহ বাবা, সবাই তো আসেনি, তাহলে সবাই আসছেন না কেন? তাহলে আপনাদের যে মজবুত আন্দোলন তো আপনারা করতে পারছেন না। আমি তো বেশ কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলেছিলাম যে সব এক হয়ে, সবাই এক হয়ে আমি পেছনে থাকবো, সবাই চলুন। কই না তো কেউ নেই। ওই যে মুখ দেখাবে, বড় জিনিস হয়ে গেছে এখানে, কে মুখ দেখাতে পারে ক্যামেরার সামনে? তার ফলেই এই আন্দোলনটা এইভাবে হচ্ছে। কারণ সরকারকে টলাতে পারলো কই? সরকার কি ওদের ডেকে কিছু বললো? শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী ডেকে কি কিছু বললো যে হ্যাঁ তোমাদের এই পঞ্চ স্কুল সার্ভিসের ছেলেদের ডেকে বলেছিল, জুনিয়র ডক্টরদের ডেকে বৈঠক করেছিল, কিন্তু এদের নিয়ে কোনো বৈঠক করেছে? অর্থাৎ ওই ছন্ন ছাড়া বেশ কিছু হাজার পাঁচেক নিয়ে আন্দোলন করলে হয় না। পশ্চিমবঙ্গে যে এখন মানুষ হচ্ছে, মানুষের গ্রামগঞ্জে সেখানে হচ্ছে টালির বাড়ি আছে, এই মাটির বাড়ি আছে। আমার পাড়ায় আমি দেখেছি মাটির বাড়ি আছে, কিন্তু প্রশ্ন একটাই, সেই মাটির বাড়ি থেকে যারা স্ট্রাগল করছে, যারা মেধা, যারা পরিশ্রম করছে, তারা তো এই আপনার দুর্নীতি আর টাকার কাছে হেরে যাচ্ছে। তাহলে আপনি ওসব কথা বলছেন কেন? পরিশ্রম আর মেধা আজকের পিছু হচ্ছে দুর্নীতির কাছে, সেটা আপনি খোলসা করেননি, সেটা আপনার তো বলা উচিত। এটা তো আপনার বললে তাহলে বুঝতাম হ্যাঁ ঠিকই আছে। অ্যাকচুয়ালি উনি এবারে বুঝতে পারলাম যে উনি ওইসব গিয়ে বলে যে সবাই যাতে এটাকে দেখে একটু হাসির খোরাক করে, সেই জন্য উনি ওইসব কথাগুলো বলেন, আর অন্য কোনো কথা নেই।